হ্যালো, আমি Palash Chandra Roy. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা কথা বলবো নারী ও শিশু নির্যাতন দমন আইন যে 2000 সনের আইনটি রয়েছে, সে আইনের Section 26 অথবা ধারা 24। এই 24 সেকশনটির নাম হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল। এই সেকশনটিতে মোট 4টি উপধারা রয়েছে। প্রথম উপধারা থেকে আমরা জানতে পারবো নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল কি। দ্বিতীয় উপধারা রয়েছে, সেটি থেকে আমরা জানতে পারবো যে ট্রাইব্যুনাল কয়জন বিচারকের সমন্বয়ে গঠিত হবে এবং কে ট্রাইব্যুনালের বিচারক হিসেবে নিযুক্ত হবে। তৃতীয়তে আমরা জানতে পারবো যে অতিরিক্ত দায়িত্ব হিসেবে সরকার প্রয়োজন বোধে কাকে এই ট্রাইব্যুনালের দায়িত্ব দিতে পারে। 4 নম্বর আমরা বুঝবো যে এই ধারায় যে জেলা ও দায়রা জজ বলতে যাকে বোঝানো হয়েছে আসলে তারা কারা, কারণ আমরা সকলে জানি জেলা ও দায়রা জজ মানে তো একজন ব্যক্তি থাকে, তো এখানে অন্য আরেকজন ব্যক্তি কিভাবে হতে পারে। এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর সহ আপনাদের মনে অন্যান্য যদি কোনো প্রশ্ন থেকে থাকে এই সেকশন অনুসারে বা এই ধারাতে আপনার অনেকগুলো প্রশ্নের উত্তর আজকে আপনারা পাবেন। শুরু করছি। ধারা 1-এ বলা হয়েছে এই যে আইন রয়েছে নারী নির্যাতন দমন আইন, এই আইনের অপরাধ বিচার করার জন্য প্রত্যেক জেলা সদরে একটি করে ট্রাইব্যুনাল থাকবে এবং একটি করে যে ট্রাইব্যুনাল থাকবে সেই ট্রাইব্যুনালকেই মূলত বলা হবে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল। এবং এই যে ট্রাইব্যুনালটি রয়েছে, সরকার যদি প্রয়োজন মনে করে তাহলে সরকার একটি জেলায় একাধিক ট্রাইব্যুনাল গঠন করতে পারে বা তৈরি করতে পারে। সেটি ওই জায়গার যে অবস্থা রয়েছে বা জেলার মামলার সংখ্যা রয়েছে ইত্যাদি অপরাধের গভীরতা রয়েছে, সকল কিছু বিনিময়ে বিবেচনাধীন একটি বিষয়। তো আশা করি আপনারা প্রশ্নের উত্তরটি পেয়েছেন যে নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল বলতে আসলে কি বোঝায় বা ট্রাইব্যুনালটা আসলে কি। দ্বিতীয়ত হচ্ছে যে কয়জন বিচারক এই ট্রাইব্যুনালে নিযুক্ত হবেন এবং এই যে ট্রাইব্যুনাল রয়েছে এই ট্রাইব্যুনালে কে বিচারক হিসেবে বা কোন পদমর্যাদার জাজ বা বিচারক এই ট্রাইব্যুনালের বিচারক করবেন। এই সেকশনটিতে স্পষ্টভাবে বলা হয়েছে একজন বিচারকের সমন্বয়ে এই ট্রাইব্যুনালটি গঠন করা হবে এবং জেলা ও দায়রা জজ যারা রয়েছে তাদের মধ্য থেকে যে কোনো একজন এই ট্রাইব্যুনালের বিচারক হিসেবে নিযুক্ত হবেন। তৃতীয়ত বলা হয়েছে এই ট্রাইব্যুনালের যদি কোনো বিচারক না পাওয়া যায় বা ট্রাইব্যুনালের যদি বিচারক আরো প্রয়োজন হয় তখন অতিরিক্ত দায়িত্ব হিসেবে কাকে দিতে পারে। স্পষ্টভাবে বলা হয়েছে যে সরকার যদি প্রয়োজন মনে করে তাহলে জেলা ও দায়রা জজ যিনি রয়েছে তার দায়িত্বের অতিরিক্ত দায়িত্ব হিসেবে এই ট্রাইব্যুনালের দায়িত্ব দিতে পারে। 4 নম্বরে খুবই গুরুত্বপূর্ণ যে এই আইনে আমরা যে বলতেছি বা পড়তেছি বা জানতেছি যে জেলা ও দায়রা জজ, তো জেলা ও দায়রা জজ বলতে তো একজন ব্যক্তিকে বোঝায়, তবে না, এখানে জেলা ও দায়রা জজ বলতে বোঝানো হবে যে অতিরিক্ত জেলা ও দায়রা জজ যারা রয়েছে তাদেরকেও এই জেলা ও দায়রা জজ বোঝানো হবে।
এই ভিডিওটির যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো আইনি প্রশ্ন থাকে, আপনারা কমেন্টে জানাতে পারেন, অথবা আমার যে ফেসবুক গ্রুপ রয়েছে সেখানে আপনারা আইনি প্রশ্ন করতে পারেন। আমি আমার যথাসম্ভব চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আপনারা সকলকে অনেক অনেক ধন্যবাদ।